আজকে একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আলোচনা করব, সেটা হচ্ছে সমুদ্র জলের উষ্ণতা। উষ্ণতা আমাদের জীবনে প্রভাব বিস্তার করে কিছু? আমি কিন্তু হ্যাঁ না উত্তর চাইছি। উষ্ণতা, আমি সমুদ্র জলের বাদ দিলাম, আমাদের মানে স্থলভাগের কথা বলছি, কি প্রভাব বিস্তার করে? উষ্ণতার কোনো ভূমিকা আছে? কি আছে? এইরকম 2-4 দিন যদি বৃষ্টি কন্টিনিউ হতে থাকে, যদি রোদ না উঠে, তাহলে আমরা বুঝে যাব। এটা যদি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলতে থাকে, তাহলে কি জীবের অস্তিত্বই থাকবে না। তাহলে তাপ একটা প্রভাব বিস্তার করে। এবারে তাপ সেটা সমুদ্র জলের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করে সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে আমরা জানব সমুদ্র জলের উষ্ণতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়। এমনি যে নর্মাল বা স্ট্যান্ডার্ড থার্মোমিটার আছে, এটা কিন্তু তোমাদের এমসিকিউ এর জন্য অপশনগুলো থাকবে, সেখানে হয়তো মানে অনেক যন্ত্র থাকবে, রিভার্সিং থার্মোমিটারটা বেশি কোশ্চেন আসে, সেই জন্য রিভার্সিং থার্মোমিটারের নামটা মনে রাখবি। এছাড়া থার্মোগ্রাফ। তাহলে এই তিনটে যন্ত্রের সাহায্যে সমুদ্র জলের উষ্ণতা নির্ণয় করা হয়। এবার সমুদ্র জলের উষ্ণতা, যেমন স্থলভাগে বলছি, এই উষ্ণতার উৎসটা কি? সূর্যালোক। সূর্য থেকে যে উষ্ণতাটা আসছে সেটা স্থলভাগকেও উত্তপ্ত করছে এবং জলভাগকেও উত্তপ্ত করছে। সমুদ্র জলে যে উত্তাপের মাত্রা, সেটাই হচ্ছে সমুদ্র জলের উষ্ণতা। আমরা তাপের সংজ্ঞা ক্লাস 10-এ পড়েছি তো, তাপ একটি শক্তি এবং হচ্ছে তাপীয় অবস্থা। তাপমাত্রাটা অ্যাকচুয়ালি অবস্থা আর তাপ হচ্ছে শক্তি। এই যে উত্তাপের মাত্রা, এটাই হচ্ছে উষ্ণতা। এবার এই সমুদ্র জলের উষ্ণতার গুরুত্ব যদি এক এক করে দেখি, প্রথমে হচ্ছে বায়ু প্রবাহ নিয়ন্ত্রণ। আমরা জানি কি স্থলভাগ, খুব মন দিয়ে শুনবে, স্থলভাগ যেভাবে তাপ গ্রহণ করে জলভাগ সেভাবে তাপ গ্রহণ করে না। যদি তোরা বিকেলবেলা পুকুর পাড়ে বসিস, গ্রামে তো বসেছিস তো, পুকুর থেকে একটা ঠান্ডা বাতাস আসে, এটা আসলে কি? এটা সমুদ্র বায়ুর একটা ছোট সংস্করণ। কিরকম? দিনের বেলা স্থলভাগ খুব তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে যায়, জল ততটা তাড়াতাড়ি উত্তপ্ত হতে পারে না। আবার রাত্রিবেলা স্থলভাগ তাড়াতাড়ি তাপ বিকিরণ করে শীতল হয়ে যায়, জল অত তাড়াতাড়ি বিকিরণ করতে পারে না। যদি বুঝতে না পারিস আরেকবার ভালো করে, অন্যমনস্ক আছিস?
কি বললাম? স্থলভাগ তাড়াতাড়ি গ্রহণও করে, তাড়াতাড়ি ছেড়েও দেয়। জলভাগ ধীরে ধীরে উত্তপ্ত হয়, আবার ঠান্ডাও হবে ধীরে ধীরে। যেমন যদি তোরা পুকুরে স্নান করতে গেছিস, এখন আর কেউ করে না, আমরা ছোটবেলায় করেছি, পুকুরে সকাল থেকে 1টা 1:30 পর্যন্ত স্নান করা খুব আরামদায়ক, কিন্তু 3টা 4টা 5টার পরে পুকুরে নামা দায়, ইভেন সন্ধ্যের পরেও নামা দেয়। পুকুরে নেমেছিস, স্নান করেছিস? হয় কি না বিকেলবেলা? কেন এটা হয়? তখন কোথায় আরাম লাগে বসতে? আমরা গরমকালে অবভিয়াসলি গরমকালে বসবো, আমরা নিশ্চয়ই মানে শীতকালে ঠান্ডা বাতাস পাওয়ার জন্য বসবো না। তখন গরমকালে কোথায় বসতে ভালো লাগে বিকেলের দিকে? পুকুরের পাড়ে। এর কারণটা বলি, স্থলভাগ তাড়াতাড়ি তাপ গ্রহণ করেছিল, সে তাড়াতাড়ি বিকিরণও করে দিয়েছে, ওই জন্য আমরা ডাঙাতে বসতে পেরেছি। আর জলভাগ অনেক দেরি করে করে উত্তপ্ত হয়েছে, সে গরমই হলো 3টের পরে, এবার তাপ তো সে বিকিরণ করবে ধীরে ধীরে, সন্ধে পর্যন্ত সে তাপটা ছাড়তে পারছে না। এই তাপের তারতম্য হলে কিসের তারতম্য হয়? যখনই তাপ বেশি হবে, বেশি তাপ হলে তার চাপ কি হবে? তাপটা বেশি, বাতাস উত্তপ্ত হয়ে হালকা হবে, তার মানে নিম্ন চাপ। এবারে কম তাপ, যেখানটা শীতল কম তাপ, সেখানে কি চাপ? তার উল্টোটা উচ্চ চাপ। বাতাস সবসময় কি করে? উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে প্রবাহিত হয়। এবারে ভালো করে বুঝ, দিনের বেলা স্থলভাগ তাড়াতাড়ি উত্তপ্ত হয়েছে, জলভাগ অত তাড়াতাড়ি উত্তপ্ত হতে পারেনি। যেখানটা উত্তপ্ত হয়েছে মানে স্থলভাগ হয়েছে, তার মানে স্থলভাগে নিম্নচাপ। তাহলে দিনের বেলা জলভাগে উচ্চ চাপ, স্থলভাগে কি বললাম? নিম্নচাপ। তাহলে দিনের বেলা কোথা থেকে কোথার দিকে বাতাস প্রবাহিত হবে? জল থেকে স্থলভাগের দিকে, মানে সেটার নাম হচ্ছে সমুদ্রবায়ু। এবার রাত্রেবেলা স্থলভাগ তাড়াতাড়ি তাপ বিকিরণ করে শীতল হয়ে গেছে, কিন্তু জল অত তাড়াতাড়ি তাপ বিকিরণ করতে পারেনি, মানে জলটা তখনও গরম আছে, তাহলে জলের উপর নিম্নচাপ, স্থলের উপর উচ্চচাপ। এবার স্থলভাগ থেকে সমুদ্রের দিকে বাতাসটা প্রবাহিত হবে। এর বেগটা, অর্থাৎ সমুদ্র বায়ুর বেগটা এই দিনের বেলা বলছি, কিন্তু বেগটা বাড়ে একদম বিকেলের পরে। আর যেটা আমি বললাম স্থলবায়ু, তার বেগটা কখন বাড়ে? ভোরের দিকে। যাই হোক, এটুকু বুঝতে পেরেছিস যে তাপ চাপের তারতম্যে পৃথিবীর প্রত্যেকটা বায়ু প্রবাহ নিয়ন্ত্রিত। ইভেন আমাদের এখানে যে মৌসুমী বায়ু প্রবাহ ঢুকে, সেটাও কিন্তু ঋতুভিত্তিক। আমাদের কিছুদিন আগে কি ঋতু গেছে?
ভারতের মাঝখান দিয়ে গেছে কর্কট ক্রান্তি রেখা, 21শে জুন কর্কট ক্রান্তি রেখায় লম্বভাবে কিরণ দিয়েছে। ফলে কি হচ্ছে না, এইখানটা জুড়ে বিরাট একটা নিম্নচাপের কেন্দ্র তৈরি হয়েছে। তার ফলে আজকে জুলাই মাসের 2 তারিখে দাঁড়িয়ে আমরা দেখছি কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে। কেন হচ্ছে? এইখানে যে নিম্নচাপের বাতাস সব উপরের দিকে হালকা হয়ে উপরে উঠে গেছে, সেই শূন্যস্থান পূরণ করার জন্য ছুটে যাচ্ছে। তাহলে দেখ, বায়ু প্রবাহগুলো আমরা যদি আমাদের মৌসুমী বায়ু প্রবাহকে দেখি, তাহলে কিসের দ্বারা নিয়ন্ত্রিত হলো? উষ্ণতার দ্বারা। এবং এটা হচ্ছে সমুদ্র জলের উষ্ণতা, স্থলভাগের উষ্ণতা দুটোই পড়ছি, তখন আমি তাহলে বলবো তাহলে সমুদ্র জলের উষ্ণতারও একটা গুরুত্ব আছে। আমি এর মধ্যে যেটা পরের পয়েন্ট, তারপর পয়েন্ট 2 3 ছেড়ে গেছি, আমি 1 2 3 4 ছেড়ে গেছি, মৌসুমী বায়ুটাও বলে দিলাম। এবারে সমুদ্র স্রোত নিয়ন্ত্রণ। আমরা যদি পৃথিবীর মানচিত্র দেখি তাহলে এই বরাবর নিরক্ষরেখা আছে, এইখানে পূর্ব দিক থেকে পূবালি বাতাস বয়, এইখানে যে স্রোতগুলো নিরক্ষীয় স্রোত সেটা হচ্ছে উষ্ণ স্রোত, এইখানে যে স্রোতগুলো সেটা হচ্ছে শীতল কুমেরু স্রোত, এখানে শীতল সুমেরু স্রোত। এগুলো যেমন পূর্ব দিক থেকে পশ্চিমে এরকম মুখে যায়, এখানে স্রোতের গতি এইরকম, অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে আসে। এবারে এই যে নিরক্ষরেখা অবস্থানের কারণে এখানে সূর্যতাপ বেশি, এখানে কিন্তু সমস্ত উষ্ণ স্রোতগুলো দেখা যায়। আমার সেকেন্ড পয়েন্ট কি ছিল? সমুদ্র স্রোত নিয়ন্ত্রণ। এবং এই সমুদ্র স্রোতের জন্য উপকূলবর্তী এলাকা ভীষণভাবে প্রভাবিত হয়। একটা জিনিস বলি, দেখ তোরা তো ক্লাস 10-এ সমুদ্র স্রোতটাকে ভয় করেছিস, এর পাশ দিয়ে গেছে উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত। উপসাগরীয় স্রোতের প্রধান শাখা উত্তর আটলান্টিক স্রোত, এটা হচ্ছে উষ্ণ স্রোত। এই উষ্ণ স্রোতের প্রভাবে নরওয়ের পাশ দিয়ে যখন যাচ্ছে, নরওয়ের যে অক্ষাংশ সেখানে বরফ জমে যাওয়ার কথা, কিন্তু বরফের স্রোত নেমে আসে। এই যে হাডসন উপসাগর বা এখানে যে নিউ ফাউন্ডল্যান্ড, এই জায়গাগুলো পুরো বরফে ভরাট থাকে, অথচ একই অক্ষাংশে অবস্থিত। এক অবস্থিত হলেও নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে, অথচ ব্রিটিশ দ্বীপপুঞ্জ বরফ মুক্ত থাকে কেন? তোদের মাধ্যমিকের খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, মানে যেখানে সেখানে এই কোশ্চেনটা দেখতে পেয়ে থাকবি। এছাড়া কোশ্চেন থাকে ব্রিটিশ দ্বীপপুঞ্জে ঘন কুয়াশা ঝড় বৃষ্টি দেখা যায় কেন? এখান থেকে যাচ্ছে উষ্ণ স্রোত, এদিক থেকে নামে শীতল স্রোত। যদিও এই নরওয়ের গা বেয়ে কিন্তু উষ্ণ স্রোতটা উঠে গেছে, তাই নরওয়েতে বরফ জমে না। এবং এখানটায় দারুণ মৎস্যক্ষেত্র গড়ে উঠেছে। নরওয়েকে মৎস্যজীবীর দেশ বলা হয়। আগে 11-এর সিলেবাসে ছিল, তোদের এখন আঞ্চলিক ভূগোলের পোর্শনটা আসেনি বা কোন সেমিস্টারে আছে দেখতে হবে। এইটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মৎস্যক্ষেত্র। এই জায়গাটাতে Grand Bank, Doggers Bank, Rockfall Bank, সমস্ত ব্যাংক বা বঙ্গচড়াগুলো অবস্থিত।
তার কারণ কি না, এখান থেকে প্রচুর হিমশৈল আসে। হিমশৈল মানে কি? বরফের চাই, তার যে ক্ষয় করা জিনিস সেগুলো সে নিয়ে এসছে, জমা করেছে। সমুদ্র জলের তলায় আস্তে আস্তে ওগুলো পড়তে পড়তে সমুদ্রটা আস্তে আস্তে কমে যাবে, ফলে এখানে সূর্যালোক প্রবেশ করতে পারে এবং মাছের খাদ্য প্লাঙ্কটন প্রচুর জন্মায়। এক কথায় সূর্যালোক যদি ভেতরে প্রবেশ করতে পারে, যেমন প্রাণী জন্মাবে সেরকম উদ্ভিদ জন্মাবে, তার মানে জীব বৈচিত্র্য দেখা দিবে। তাহলে এটাও একটা পয়েন্ট, সমুদ্র জলের উষ্ণতার উপর নির্ভর করে। এই যে স্রোতের এতগুলো কথা, এই মানে সমুদ্র স্রোতের কথা বললে শেষ হবে না। এইখানটাতে যাচ্ছে শীতল বেঙ্গুয়েলা স্রোত, এই দিকটা দিয়ে আসছে উষ্ণ ব্রাজিল স্রোত, এপাশ দিয়ে যাচ্ছে উষ্ণ উপসাগরীয় স্রোত, উষ্ণ উপসাগরীয় স্রোতেরই একটা শীতল শাখা, তার নাম ক্যানারি স্রোত, উষ্ণ স্রোতের শীতল শাখা। তাহলে যেই জায়গাগুলো দিয়ে শীতল স্রোত যাচ্ছে তার উপকূলকে সে কি করবে? ঠান্ডা রাখবে। আবার যার পাশ দিয়ে উষ্ণ স্রোত যাচ্ছে সেই উপকূলটাকে উত্তপ্ত করবে। আচ্ছা, তাহলে সমুদ্র স্রোত আমি এখন আর ডিটেলস অত কিছু সমুদ্র স্রোত বলা, তাহলে বোঝা গেল যে উষ্ণতা সমুদ্র স্রোতকে নিয়ন্ত্রণ করে। এবার সৌর তাপ গ্রহণ, সূর্যের যে উত্তাপ তার 200 কোটি ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে আসে, সেটাকে আমরা কি বলি? আগত সৌর কিরণ বা ইনকামিং সোলার রেডিয়েশন। দেখ, একটা চ্যাপ্টার পড়তে গেলে আমরা এই কথাগুলো কোথায় পড়েছি? বায়ুমণ্ডলের চ্যাপ্টারে। ফলে প্রত্যেকটা জিনিস ভুলে গেলে চলবে না। আর তোদেরকে যেটা বারে বারে বলছি, আজকের ক্লাসটা আজকে গিয়েই দেখবি, তাতে ওটা সব দিন মনে থাকবে, পরীক্ষা পর্যন্ত তো থাকবেই, সব দিন মনে থাকবে। এবার পৃথিবীতে যে তাপটা আসছে 200 কোটি ভাগের এক ভাগ, সেটাই আমার 100%। যতটা তাপ এসেছে 200 কোটি ভাগের এক ভাগ, সে তো শুধু স্থলকে দিচ্ছে না, জলকেও দিচ্ছে। তাহলে ওইটা তাপটা ভাগ হয়ে হয়ে যাচ্ছে। কিছু বলবি? এই যে তাপটা ভাগ হয়ে যাচ্ছে, তার মধ্যে বেশিরভাগটা কিন্তু দেখ সমুদ্রের পরিমাণটা বেশি, নীল যে রংটা সেই অংশটা পুরোটাই সমুদ্র। তাহলে এতটা পরিমাণ তাপ কিন্তু সমুদ্র নিজে ধরে রেখে নিচ্ছে। তার মানে কি, এই তাপটা ডিস্ট্রিবিউট হয়ে গেল, মানে আমাদের জীবকুলের বেঁচে থাকার জন্য উপযোগী হলো। উত্তাপের সমতা, এই যে বললাম সূর্য থেকে তাপটা আসছে এবং এই তাপটা আবার বিকিরিত হচ্ছে, সেটা স্থলভাগ থেকে একরকম ভাবে, জলভাগ থেকে একরকম ভাবে। যাই হোক, যতটা তাপ আসছে সেটা আসা এবং ফিরে যাওয়া দিয়ে একটা ব্যালেন্স টেম্পারেচার আছে বলেই আমরা কিন্তু প্রাণীকুল বেঁচে আছি, তাই তো? তাপ কন্টিনিউয়াস, প্রচুর তাপ, বাঁচতে পারবো না, হাঁসফাঁস করতে থাকি আমরা, 45 ডিগ্রি টেম্পারেচার হয়ে গেল। এইটা আমরা বলছি বিশ্ব উষ্ণায়ন হয়ে আসছে ধীরে ধীরে, সতর্ক হও, গাছ লাগাও। তার মানে কি, এই তাপের সমতা রক্ষা করা ব্যাপারটা একটা বিশাল ভাইটাল ব্যাপার, না হলে পৃথিবীতে প্রাণীকুল আর থাকবে না। এমনিতে অন্য কোনো গ্রহে নেই, একমাত্র পৃথিবীতেই প্রাণ আছে। তাহলে এই উত্তাপের সমতা রক্ষা করছে। মৌসুমী বায়ুর উৎপত্তি আমি আর বলছি না, মৌসুমী বায়ুর উৎপত্তি দেখালাম যে আমাদের কর্কটক্রান্তি অঞ্চলে নিম্নচাপের কারণে কিভাবে বঙ্গোপসাগর থেকে আরব সাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস আসছে এবং এই সময়টা আমাদের বর্ষাকালের সূচনা করেছে।
জলচক্র নিয়ন্ত্রণ, জলচক্র কাকে বলে? হাইড্রোলজিক্যাল সাইকেল ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। কোথায় থাকবে কি থাকবে এটা বড় কথা নয়। আজকে হাইড্রোলজিক্যাল সাইকেল তোরা ফিজিক্সের বইতেও পড়তে পারিস। ব্যাপারটা জানবো, কোন বইতে পড়েছি, এইরকম ভূগোলের কোনো সীমারেখা টানা যায় না। তাই আমরা প্রথম যে ফার্স্ট সেমিস্টারের সিলেবাসে পড়েছি ভূগোলের পরিধি, সেখানে ভূগোলের সবকিছু পড়ানো হয়েছে। জলচক্র কাকে বলে? পৃথিবীতে বৃষ্টি ঘটছে, তাকে আমরা বলছি কি বৃষ্টিপাত। এছাড়া আছে শিশির, কুয়াশা, এগুলো সব অধঃক্ষেপণ। বৃষ্টিটা পড়ার পরে কি হয় না, আমরা দেখেছি রান অফ হয়ে বেরিয়ে চলে যায়, আর কিছু কিছু মাটির তলায় চুইয়ে চুইয়ে ভেতরে ঢোকে। তো যেটা বয়ে চলে গেল রান অফ বলছি, সেটা কোথায় গিয়ে পড়বে? ছোট খাল, বড় খাল, নদী, আলটিমেট সমুদ্র। আর যেটা চুইয়ে চুইয়ে মাটির তলায় গেল সেটা ভৌম জল হিসাবে থাকবে। আমরা মানুষ কিন্তু এখন প্রচুর টেকনোলজি ধারণ করি, আমরা যেমন করে নিগড়ে সেই জলটাকে নিয়ে চলে আসবো। এবার নিয়ে তো এলাম, চাষের কাজে লাগানো হলো, আবার বাষ্পীভূত হবে। যে জলটা বয়ে গিয়ে সাগরে পড়েছিলাম সেটাও বাষ্পীভূত হবে। এই জলীয় বাষ্পের যে অংশটা এই মেরু অঞ্চলে আছে সেখানে কি রূপে থাকবে? বরফ রূপে। তাহলে আমরা রান অফ বল বা গ্রাউন্ড ওয়াটার তৈরি বল বা এই যে জলের রূপান্তর, কঠিন তরল গ্যাসীয় অবস্থায় রূপান্তরের মাধ্যমে পৃথিবীর সৃষ্টির আদিতে যতটা জল ছিল এখনো ঠিক ততটাই জল আছে, শুধুমাত্র কি হচ্ছে চক্রাকারে অবস্থার পরিবর্তন, একে বলে জলচক্র। এই জলচক্রটা টোটালি উষ্ণতা নিয়ন্ত্রণ করছে এবং সমুদ্রের জায়গা যেহেতু আমি গ্লোবে দেখালাম এতটা বড় জায়গা, প্রশান্ত মহাসাগরের জলরাশি দেখো, দেখলে শেষ হবে না। তাহলে এখান থেকেও তো জলীয় বাষ্প আসছে, তাহলে জলচক্র নিয়ন্ত্রণ করছে। সামুদ্রিক জীববৈচিত্র্যের কথাও বললাম, যদি সূর্যরশ্মি প্রবেশ করতে পারে মানে উষ্ণতা থাকে তাহলে প্রাণ থাকবে। উদ্ভিদ প্লাঙ্কটন জন্মাবে যাদেরকে খায় প্রাণী প্লাঙ্কটন, উদ্ভিদ প্লাঙ্কটন, প্রাণী প্লাঙ্কটনকে কে খায়? ছোট মাছ। আর এই সবগুলোকে খায় বড় মাছ, দিয়ে তাদের মধ্যে একটা জীব বৈচিত্র্য রক্ষা হয়, সেটাও কিন্তু সমুদ্র জলের উষ্ণতা না থাকলে নষ্ট হয়ে যাবে। সামুদ্রিক তাপীয় শক্তি, আজকে তোদের ক্লাস হচ্ছিল যে সৌরশক্তিকে কনভার্সন করে আমরা বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করব। এখন যেহেতু কয়লা ফুরিয়ে যাচ্ছে, খনিজ তেল ফুরিয়ে যাচ্ছে, আমাদের এখন লক্ষ্য হচ্ছে কি, যে শক্তিটা কন্টিনিউয়াস ফ্লো এবং তার এই উৎসটা কখনো শেষ হবে না, সেই শক্তিটাকে কাজে লাগাবো। এবং এগুলোকে কি বলছে? অপ্রচলিত শক্তির উৎস। ইভেন এগুলো পরিবেশ দূষণ ঘটায় না। তাই সমুদ্র জলের এত যে উষ্ণতার কথা বললাম, সেখান থেকে ওটেক, OTEC এর ফুল ফর্ম কি ভীষণ ইম্পর্টেন্ট।
ওশেনিক থার্মাল এনার্জি কনভার্সন, মানে সমুদ্র জলের তাপকে আমরা বৈদ্যুতিক শক্তিতে কনভার্সন বা রূপান্তর করব। বন্দরের কাজকর্ম, এইখানে নিউফাউন্ডল্যান্ড উপকূলটা বছরের ম্যাক্সিমাম সময় বন্ধ থাকে। কেন? বরফে ঢাকা থাকে। আর নরওয়ের উপকূলে প্রচুর সংখ্যায় বন্দর শুধু নয়, মৎস্য বন্দর গড়ে উঠেছে। বোঝাতে পারলাম যে সমুদ্র জলের উষ্ণতা বন্দরের কাজকর্মকে কতটা নিয়ন্ত্রণ করে। মৎস্য আহরণ ক্ষেত্রের কথাও বললাম। তাহলে সমুদ্র জলের উষ্ণতা কিন্তু একটা বিরাট ভাইটাল চ্যাপ্টার। আমি এই সমুদ্র জলের উষ্ণতার শুধু গুরুত্বটুকু বোঝালাম, কি উপায়ে উত্তপ্ত হয় এখনো বাকি আছে।